কেমন আছো? আশা করি ভালোই আছো। চলো নিউ ফ্রি ইভেন্টে দেখা যাক যে ফ্রি ইভেন্টে যেটা এসে ওইটা কি আমরা ফ্রি গিফটে কি বাঁধাতে পারি কি না। চলো গিফটটা কালেক্ট করে নিই আগে, করার পরে তারপর দেখাবো তোমাদেরকে ফ্রি স্পিনই বাঁধাতে পারি কি কাকাকে। চলো কালেক্ট করে নিই, কালেক্ট করে নিই আমি, কালেক্ট করে নিয়ে এবারে তোমাদেরকে দেখাবো স্পিনের মধ্যে নিয়ে গিয়ে স্পিনটা কি বাঁধবে না বাঁধবে না। চলো দেখা যাক। চলো তোমরা ওয়েট করবে না, তোমরা দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো। চলো টাচ করে নিয়ে ভালো করে আমি এ করে নিলাম, দেখা যাক কি হয়। ফ্রি স্পিনই বাঁধে না, কিন্তু ট্রাই করতে কি আছে। চলো ফের ফের চলো এবারে শেষ সময় টাচ করে নেব। টাচ করার পালা চলে এসছে, কিন্তু এমন করে হয় না বন্ধুরা। তোমরা যতই ট্রাই করো, যতই ইয়ে করো, যার নসিবে থাকবে তার নিশ্চয়ই ফ্রি স্পিন বাঁধবে, ওই সব কিছুই নয় বন্ধুরা। তোমরা দেখতে থাকো কত কি করে নিচ্ছি আমি, কিন্তু দুঃখর বিষয় কি, দুঃখর বিষয় ফ্রি স্পিনে বাঁধে না, ঠিক আছে, ফ্রি স্পিনে বাঁধে না। রেকর্ডিং অন করে নিয়েছি, কিন্তু অরিজিনালি ফ্রি স্পিনই বাঁধবে না। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ফ্রি স্পিনই বাঁধে না। 3 স্টারের প্লেয়ার আমার বাঁধে, পুরো দুঃখিত, 3 স্টারের প্লেয়ার আমার ফ্রি স্পিনই বাঁধে। তাহলে কতটা দুঃখিত হলাম, এত সুন্দর ভিডিও করে, এত বকবক করে কোনো লাভ হলো না। তো তোমরা কয়েন বেস্ট করো, অবশ্যই কাকা পেয়ে যাবে। ওকে বন্ধুরা, কয়েন বেস্ট করো, কাকা পাবে। তো let's go, good bye.